আসসালামু আলাইকুম। সৌদি আরব কাজের সেরা সুযোগ, আপনার স্বপ্ন এখন বাস্তবতা। cello vista international দিচ্ছে সৌদি আরবের সুনামধন্য কোম্পানিতে কাজের সুযোগ। আর অপেক্ষা নয়, শুরু করুন আপনার প্রবাসী জীবনের যাত্রা। কাজের সুযোগ: restaurant, coffee shop, super shop, indoor cleaner, car wash, construction, ice cream, chocolate, মশলা, বিস্কুট সহ নানা ফ্যাক্টরি এবং আরও অনেক অনেক সেক্টর। cello vista international কেন আপনার সেরা পছন্দ? আমরা কোনো সাপ্লাই ভিসা প্রদান করি না। আমরা বিগত 17 বছর যাবৎ সফলতার সাথে সৌদি আরব ডিরেক্ট কোম্পানিতে সফলতার সাথে কাজ করে আসছি। হাজার হাজার ক্লায়েন্ট ইতিমধ্যে আমাদের মাধ্যমে সৌদি আরব গিয়ে কাজ করছে এবং রেমিটেন্স পাঠাচ্ছে। সরাসরি সৌদি কফিল থেকে ভিসা ক্রয় করে থাকি। তৃতীয় পক্ষের মাধ্যমে ভিসা ক্রয় না করার কারণে আমাদের থেকে ভিসা ক্রয় করলে 1 থেকে 1.5 লক্ষ টাকা ছাড়ে ভিসা পেতে পারেন। এছাড়াও আপনার স্বপ্নের নিরাপদ বিদেশ যাত্রা নিশ্চিত করতে সঠিক তথ্য এবং দিক নির্দেশনা প্রদান করে থাকি। আমাদের রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুমোদিত লাইসেন্স নম্বর 2037। আপনারা যারা খুবই অল্প সময়ের মধ্যে ভিসা প্রসেসিং এবং ভালো মানের কোম্পানি ভিসায় সৌদি আরব সহ বিভিন্ন দেশে যেতে চান, তাদের জন্য cello vista international নিয়ে এলো সুবর্ণ সুযোগ। এছাড়াও বিস্তারিত তথ্য পেতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি ভিজিট করুন আমাদের অফিসে। অফিসের ঠিকানা হাউস নম্বর 80/1/C, সৈনিক ক্লাব মোড়, বনানী, ঢাকা।